আসসালামু আলাইকুম বন্ধুরা, যাদের নতুন পেজ এবং ফলোয়ার বাড়ছে না, তারা অবশ্যই যাদের বড় বড় পেজ আছে তাদের পাশে গিয়ে সাপোর্ট করুন এবং কি আপনি লাইক শেয়ার কমেন্টে তা আপনি লাইক করে আসুন। অবশ্যই আশা করি আপনার পেজটা কিন্তু বড় হবে। আপনি যদি অন্যের সহযোগিতায় না যান, আপনার সহযোগিতায় কেউ আসবে না। তাই আশা করি আপনি অন্যের সহযোগিতা করুন, তারাও কিন্তু আপনার সহযোগিতা করবে। আপনার যদি পেজটা নতুন হয় তাহলে অবশ্যই তারা আপনাকে সাপোর্ট করে আপনার পেজটাকে বড় করার চেষ্টা করবে। আশা করি আমার কথাটাকে মনোযোগ দিয়ে আপনি একবার ভেবেচিন্তে বিষয়টা দেখবেন। যদি আপনি কমেন্ট ফলো না করেন, তার ভিডিওগুলো না দেখেন, তাহলে কিন্তু তারা আপনাকে সাপোর্ট করবে না। বিষয়টা এরকম, আপনিও যেমন অন্যদের সাপোর্ট করবেন, তারাও কিন্তু আপনাকেই সাপোর্ট করবে। আশা করি কথাটা বুঝতে পেরেছেন। কেউ বলে যে 500 টাকা বা 1000 টাকা দিয়ে ফলোয়ার বিক্রি করে, এগুলো কিচ্ছু না। আপনার যদি মনোভাব থেকে আপনি কিছু প্রকাশ করেন, যদি তাদের কাছে সব কিছু ভালো লাগে, তাহলেও কিন্তু অবশ্যই আপনার পেজটাকে ফলো করবে। তাই আশা করি আমাদের মতো যারা নতুন পেজ তৈরি করেছেন, যারা নতুন কিছু করতে চাচ্ছেন, তারা অবশ্যই অন্যকে আগে সহযোগিতা করুন, তাদের থেকেও আপনিও সহযোগিতা পাবেন, এই আশা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।